ওকে, আসসালামু আলাইকুম প্রিয় SSC দুই হাজার সাতাইশ, ঠিক আছে? তোমরা তো সাতাশ সালে পরীক্ষা দিবে এবং ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য আর কি আজকে আমি SSC ফিজিক্সের প্রথম অধ্যায়ের কনসেপ্ট ওয়ান নিয়ে হাজির হয়েছি। ইনশাল্লাহ কনসেপ্ট ওয়ানের সূত্রভিত্তিক মানে টাইপ ভিত্তিক যত ম্যাথ আছে ইনশাল্লাহ আজকে আমি ক্লিয়ার করে দিব। সব কি সূত্র আছে এটা ধরো আমার কাছে পিডিএফ আমি করে নিছি, তোমাদের এটা আমি আসলে রয়্যাল গাইডটারে ফলো করতেছি। রয়্যালটা মোটামুটি ভালোই সাজানো গুছানো টাইপের, সো এটাই আমি নর্মালি ফলো করি স্টুডেন্ট পড়ানোর ক্ষেত্রে। তো তোমাদের ক্ষেত্রে রয়্যাল থেকে আমি একটু হেল্প নিতেছি তোমাদের বোঝানোর জন্য বা সহজ করার জন্য। তো প্রয়োজনীয় কিছু সূত্রসমূহ আছে, যেমন ভার্নিয়ার ধ্রুবকের জন্য দেখো B C equal S by N. তোমরা এগুলো নর্মালি জানো, যারা মোটামুটি এটা লেকচার পাইছো বা করছো তাদের এটা জানা আছে। তারপরেও আমি আরেকবার করে বলে দিতেছি যে ভার্নিয়ার ধ্রুবক বিসি ইকুয়াল তোমার এস বাই এন লেখা যায়। তাহলে বিসি এখানে ভার্নিয়ার ধ্রুবক মানে ভার্নিয়ার কনস্ট্যান্ট, এবং এস হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, এন হলো ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। এই চ্যাপ্টারের ম্যাথগুলো যদি তুমি সহজেই এটা করতে চাও তাহলে তোমার ক্ষেত্রে প্রথমেই জেনে রাখা উচিত যে এই সূত্রগুলো আসলে কে কে এবং এই সূত্রগুলো কারে কি বলা হয়, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যেমন এখানে বিসি দ্বারা কি বোঝায়, এস দ্বারা কি বোঝায়, এন দ্বারা কি বোঝায়, এটা যদি তুমি ঠিক মতো না জানো তাহলে তুমি ওইভাবে কোশ্চেন থেকে কিছু ধরতেও পারবে না, অ্যান্সারও করতে পারবে না। সো এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এরপরে ন্যূনাঙ্ক আছে, ন্যূনাঙ্ককে এলসি দ্বারা প্রকাশ করা হয়, L C equal P by N. এখানে পি তাহলে কি যন্ত্রের পিচ এবং এন হলো বৃত্তাকার স্কেলের গড় সংখ্যা, আর এলসি হলো লিস্ট কাউন্ট, যেটা ন্যূনাঙ্ক বলা হয়। আচ্ছা, এরপরে দৈর্ঘ্য রিলেটেড, যদি ধরো যে কোনো একটা বস্তুর ভার্নিয়ার স্কেলের ক্ষেত্রে ধরো প্রধান স্কেলের পার দেওয়া থাকে, ভার্নিয়ার সমাপতন দেওয়া থাকে, এরপরে ধরো ভার্নিয়ার ধ্রুবক দেওয়া থাকে, তাহলে ওই বস্তুর দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হইলো তোমার L equal M plus V গুণন ভিসি। সো দেখো আমি তোমাদের এটা মার্ক করার জন্য এরকম একটা ই ইউজ করি, আমার পেনটা ইউজ করতেছি দেখো লাল কালারের জন্য। এই যে এখানে দেখো তোমরা এই যে দৈর্ঘ্য নির্ণয়ের যে সূত্রটা আছে L equal L equal M plus V গুণন ভিসি, ঠিক আছে? সো ভি হলো ভার্নিয়ার সমাপতন এবং এখানে ভিসি হলো ভার্নিয়ার ধ্রুবক, আর এম হলো এম হলো প্রধান স্কেলের পার্ট, ঠিক আছে? এবং ব্যাস নির্ণয়ের জন্য আসো তুমি, ব্যাস নির্ণয়ের জন্য আমরা নর্মালি ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করি, তাহলে ডি হলো ব্যাস এবং এল হলো রৈখিক স্কেলের পার্ট, সি হলো আমাদের বৃত্তাকার স্কেলের পার্ট এবং এল সি হলো লঘিষ্ঠ গণন। সো এগুলা আমরা যদি ঠিক মতো জানি তাহলে একটা কোশ্চেনে কে কোনটা দেওয়া আছে, কিভাবে দেওয়া আছে, এগুলো আমরা একটু আইডেন্টিফাই করব। আইডেন্টিফাই করার পরে আমরা এই সূত্রের মধ্যে ওই মানগুলো বসাই দিব, দেখবা যে ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? সো এখন আমরা এখানে একটা অ্যালার্টিং পয়েন্ট আছে, সেটা বলছে যে মূল স্কেলের পার্ট যে এককে থাকবে আমাদের ভার্নিয়ার স্কেলের পার্টটাও সে এককে নিতে হবে। এটা খুবই সুন্দর একটা কথা। ধরো মূল স্কেলের পার্ট যদি মিমিতে থাকে তাহলে আমাদের এই ভার্নিয়ার স্কেলের পার্টটাও মিমিতে রাখতে হবে, যদি সেমিতে থাকে তাহলে অবশ্যই সেমিতে নিতে হবে, যদি মিটারে থাকে তাহলে অবশ্যই মিটারে রাখতে হবে। সো এখানে যে এককে থাকবে ওইখানেও সেই এককেই নিতে হবে। সো এটা জানি বি কেয়ারফুলি মনে রাখো, ঠিক আছে?
সো এখন দেখো আমাদের সূত্রগুলো হয়ে গেল জানা। এখন আমরা ইনশাল্লাহ এটার উপরে ডিপেন্ড করে আমরা সমস্যাগুলো সমাধান করব। সো এইবার যে আপডেট ভার্সনের বইটা আসছে রয়্যালে, সেটা দুই হাজার পঁচিশের যে আপডেট ভার্সন, সেই আপডেট ভার্সন থেকে আমি মূলত কোশ্চেনগুলো কালেক্ট করছি। সো প্রথমে সমস্যা ছয় দেওয়া আছে। তো সমস্যা ছয়টা দেখো আমরা সলিউশন করব, ঠিক আছে? সো এখানে দেখো স্লাইড ক্যালিপার্সে ব্যবহার করে গোলকের আয়তন পরিমাপে ব্যাস কত পাওয়া গেছে স্যার? পাঁচ দশমিক আট সেন্টিমিটার পাওয়া গেছে। সো তুমি এখানে লিখবা যে ব্যাস, এখানে আমরা সাইড নোট হিসেবে ডান পাশে করব, ফিজিক্সের যত ম্যাথ করব ওই তোমার ডান পাশে যা যা দেওয়া আছে সেটা ডান পাশে লিখবো, ঠিক আছে? এখানে দেখো ব্যাস ডি ইকুয়াল দেওয়া আছে পাঁচ দশমিক আট, হ্যাঁ সেমি দেওয়া আছে, এটা লিখবো। এরপরে তোমার ভার্নিয়ার ধ্রুবক বিসি, হ্যাঁ বিসি ইকুয়াল কত দেওয়া আছে? শূন্য দশমিক শূন্য দুই সেন্টিমিটার, ঠিক আছে? ভার্নিয়ার স্কেলের গড় সংখ্যা নির্ণয় করে, মানে এন ইকুয়াল what, ঠিক আছে?
What?
এখন দেখো একটা মজার জিনিস, এখানে ব্যাস, এই ব্যাস এবং বিসি এবং এন এগুলা খাটাইয়া কোনো সূত্র আমরা এই পর্যন্ত পাই নাই। তুমি এটা চেক করতে পারো। দেখো আমরা যদি চেকিংয়ে যাই, তুমি দেখো B C equal S by N আছে, তাই না স্যার? এটা আছে, কিন্তু তোমার এখানে ডি রেখাটা কিন্তু কিছু নাই। তাহলে আমরা একটা কাজ করব, এখানে যে যে ডিটা দিছে না, তোমার হলো ধান্দায় ফেলাইছে প্রশ্নকর্তা, তোমার এটা ধান্দায় ফেলাইছে, এই ডির কোনো কাজই নেই এখানে। মেন কথা হলো এখানে বি সি এবং এন দিয়ে কাজ, এবং এখানে এই সূত্রটাই হলো ওরা ডিনোট করছে। এখানে ধরো আমি যদি একটু কালো পেন নেই, তাহলে আমরা লিখি যে আমরা জানি আমরা জানি যে ভার্নিয়ার ধ্রুবক B C equal S by N, তোমাদের মনে আছে এটা? দেখো আমরা উপরেও কিন্তু দেখে আসলাম এই যে এস বাই এন। তাহলে এস কি? ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। এখন ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য নর্মালি এক মিলিমিটার ধরা হয়। কত ধরা হয় বলো স্যার?
এক মিলিমিটার।
এক মিলিমিটার ধরা হয়। তাহলে আমরা এখানে এস ইকুয়াল লিখবো এক মিমি, ঠিক আছে, এক মিমি। তাহলে আমরা এখন বসিয়ে দিই স্যার যার যার মান। দেখো বিসির মান কত দেওয়া আছে? শূন্য দশমিক শূন্য দুই সেন্টিমিটার আছে। আমি বলছিলাম এই যে অ্যালার্টিং পয়েন্টে যে যার যে একক থাকবো সে এককে নিতে হবে, মূল স্কেলের পার্ট যে এককে থাকবে ভার্নিয়ার স্কেলের পার্টও সে এককে নিতে হবে। এখন দেখো এখানে বিসি তো আমাদের সেন্টিমিটার আছে, তাই না?
হুম হুম
তাহলে এটা মিলিমিটারে নিতে হবে, অথবা এই যে আমাদের এস তো মিমিতে আছে, তাহলে অথবা সেন্টিমিটারে নিতে হবে, একটা তো নিতে হবে। এখন তুমি ওইটা তো এখানে তো আমি লিখে ফেলছি, এখানে না নিয়ে আমরা এখানেই নেই।
হুম বিসিকে আমরা
তুমি এখন বলো আমার যে এক মিমি সমান কত সেন্টিমিটার, এটা কে বলতে পারবা? এক মিমি সমান এক মিমি সমান কত সেন্টিমিটার?
জিরো পয়েন্ট ওয়ান।
আমরা জানি মিলি সেন্টি, ঠিক আছে? তো মিলি থেকে তুমি সেন্টিতে যাইতেছো, তাই না? মানে নিচ থেকে উপরের দিকে যাইতেছো, তার মানে উল্টা না?
হুম হুম
আমরা নর্মালি কি জানি যে এক সেমি সমান, হ্যাঁ এই যে দশ মিমি, ভেরি গুড।
দশ এমএম।
আচ্ছা তাইলে আমরা যদি লিখি যে দশ মিমি ইকুয়াল ওয়ান সেমি, ভালো করে বুঝবা এটা স্যার। দেখো তাহলে এক মিমি মানে কি বলো তো?
Zero point
হ্যাঁ ওয়ান বাই টেন সেমি না, তার মানে কি ten, আচ্ছা zero point one, ten inverse one মানে তোমার হলো জিরো পয়েন্ট ওয়ান হয় আর কি, ঠিক আছে, ও জিরো পয়েন্ট ওয়ান মিমি, তাহলে এক মিমি সমান জিরো পয়েন্ট ওয়ান মিমি, তাই না?
হুম Point
Sorry one semi semi sorry semi. আচ্ছা তাহলে এক মিমি সমান জিরো পয়েন্ট ওয়ান সেমি লিখলাম। ওকে, এবার আসো বসাও, যার যার মান বসাও। বিসির মান হলো জিরো পয়েন্ট জিরো টু সমান এস এর মান হলো জিরো পয়েন্ট বলো one one semi এবং এন এর মান।
zero one one
সো এন এর মান যদি আমরা বের করতে চাই তাহলে স্যার দেখো তো এই যে জিরো পয়েন্ট ওয়ান আছে, এটা যায় নিচে ভাগ হবো না, হ্যাঁ জিরো পয়েন্ট জিরো টু।
হুম
এবার একজন ক্যালকুলেটর টাবো, বলো ক্যালকুলেটর, ক্যালকুলেটর টাইপে এটা রেজাল্ট আমরা বের করে ফেলি। আচ্ছা এখন যদি Five, ঠিক আছে, তাহলে এন এর মান ফাইভ হয়, অ্যান্সার মিলাও, দেখো তো অ্যান্সার ঠিক আছে কিনা।
five sir five. জি স্যার ঠিক আছে।
Okay, that is answer. So আমাদের অ্যান্সার হয়ে গেল, তাহলে এটা সবাই বুঝতে পারছো?
জি স্যার পেয়েছি।
ওকে, এরপর দেখো আমরা সাত নাম্বার, এখন বার্নিয়ার স্কেলের বিশ ভাগ, এই জিনিসটাকে ভালো করে বুঝবা। তাহলে বার্নিয়ার স্কেলের কত ভাগ দেওয়া আছে?
বিশ ভাগ।
এখন বিশ ভাগ মানে কি? মানে এন ইকুয়াল হলো তোমার বিশ দেওয়া আছে, এটা হলো বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা।
হুম
বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যাটা কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা না, আমরা সূত্রের মধ্যে শিখছিলাম, দেখো বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়।
হুম
তাহলে এন এর মান হলো আমাদের কত দেওয়া আছে? বিশ দেওয়া আছে।
বিশ।
আচ্ছা মূল স্কেলের উনিশ ভাগের সমান, এই জিনিসটা হলো এখানে টিক্সার খাড়াইছে, এটা হলো মূল স্কেলের উনিশ ভাগের সমান। এই মূল স্কেলের উনিশ ভাগের সময় এটা আমাদের এখানে দরকার নাই, যার বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা যে বিশ আমাদের মূল স্কেলের উনিশ ভাগের সাথে যে মিলা যায়, জাস্ট এটা ওরা বলছে, কিন্তু এই উনিশ ভাগের কোনো কাজ এখানে নাই, এটা হলো অ্যালার্ট করে দেওয়া।
এটা হলো এটা হলো বোর্ড পরীক্ষার মধ্যে একটা চার কনফিউজ বানানো।
হ্যাঁ এটা হলো বোর্ড পরীক্ষার মধ্যে একটা চাল যে ওটা কনফিউশন করে দিচ্ছে, ঠিক আছে, এজন্য তুমি অ্যালার্ট হয়ে যাবা। আগের যে আমাদের কোশ্চেনটা ছিল সেখানেও কিন্তু একটা অ্যালার্টিং পয়েন্ট ছিল কি, যে বোর্ড পরীক্ষার মধ্যে একটা চাল দিছিল, তাই না, যে এক্সট্রা কিছু অ্যাড করা, ওইটা দিয়ে তোমরা ঘাবড়াই দিব।
হুম
এজন্য তোমাদের সচেতন থাকতে হবে। যেখানে আমাদের চাইছে কি বার্নিয়ার ধ্রুবক বিসি চাইছে, হ্যাঁ কি চাইছে?
মানে ধরবো বিসি।
বিসি। তাহলে বিসি ইকুয়াল তোমার হোয়াট? এখন তুমি আমারে বলো এই যে এন আর বিসি এটারে খাটাইয়া ডাইরেক্ট একটা সূত্র আছে, আমরা শুধু ওইটাই খাটাইয়া দিব, এক্সট্রা যেগুলো দেওয়া আছে এগুলো কি আমাদের দরকার আছে?
হুম স্যার না স্যার
তাহলে আমরা লিখবো B C equal S by N. তাহলে তুমি দেখো এখান থেকে বলছে বিসির মান বের করো, তাহলে আমরা নর্মালি জানি বার্নিয়ার স্কেলের ক্ষেত্রে এক ভাগের সংখ্যা হলো ওয়ান মিলিমিটার ধরা হয়।
হুম
কি ধরা হয়? একটু আগে আমরা করছিলাম না এস এর মান ওয়ান মিমি, এই যে ওয়ান মিমি, সো ওয়ান মিমিটা তুমি এখানে বসিয়ে দাও, ওয়ান মিমি বসিয়ে দাও।
হুম
আর নিচে স্যার কত আছে? বিশ আছে না ভাগ সংখ্যা? ওকে একজন ক্যালকুলেটর করো, দেখো কত হয়, ওয়ান ভাগ বিশ কত হয়?
Zero point zero five.
Okay zero point zero five. এই হলো আমাদের বার্নিয়ারের ধ্রুবকের মান, এবং যেহেতু একক মিমিতে আছে তাহলে এটার একক কিসে থাকবে?
এম
মিমিতে থাকবে। ওকে, that is answer.
বিশ তো
বিশ তো ভাগ সংখ্যা, বিশ ভাগ সংখ্যার ক্ষেত্রে কোনো একক আসবে না, ভাগ সংখ্যার ক্ষেত্রে কখনো একক একক ইউজ করা হয় না।
মানে স্কেলের ভাগ সংখ্যা। স্যার এটার কোনো কাম নাই হুদাই।
কোনটা?
এলের কোনো কাজ নাই স্যার।
এটা তো নর্মালি দিছে। আচ্ছা এটা বুঝছো সবাই?
এই কাজ কোনটা আছে স্যার?
এলের কোনো কাজ নেই।
ও এখানে তো এল এর কাজ নাই, আমি তো আগেই বললাম এল এর কাজ নাই। এখানে তোমার এই যে বাঘ সংখ্যা, স্কেলের বাঘ সংখ্যা সমান, এটার কোনো কাজ নাই।
কাজ আছে কোনটা?
এখানেই যে আমাদের শুধু বিসি দরকার, আমাদের ভার্নিয়ার ধ্রুবক চাইছে, তাহলে ভার্নিয়ার ধ্রুবক বিসির মান কত? এস বাই এন, তাহলে এস এর মান বসিয়ে দিলে আর বিশ এর মান বসিয়ে দিলে, ওই এন সংখ্যা বসিয়ে দিলে শেষ। তোমার কাছে তো সব জানাই আছে, তোমার কাছে যা জানা আছে এগুলো দিতে করবা সব, ওটা তো কনফিউশন করছিল।
ওটা একটা
আচ্ছা, এরপর আমরা আট নাম্বার সলিউশন করব, ঠিক আছে? ওকে, দেখো এখন আমরা আট নাম্বারটা সলিউশন করব, ঠিক আছে? এই আট নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেন? কারণ এটা ঢাকা বোর্ড দুই হাজার বাইশে আসছিল, ঠিক আছে? সো এখন দেখো আমাদের ডাকটা পড়ি, এখানে কি কি দেওয়া আছে। একটি সাধারণ স্কেলে দণ্ডের দৈর্ঘ্য পনেরো মিমি দেওয়া আছে, তাহলে দণ্ডের দৈর্ঘ্যকে স্যার কি দ্বারা প্রকাশ করা হয়? এল দ্বারা। আমি তোমাদের বলছিলাম যে দণ্ডের দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এল ইকুয়াল পনেরো মিমি দেওয়া আছে। উক্ত দণ্ডকে দণ্ডটিকে zero point zero one centimetre vernier ধ্রুবক বিশিষ্ট, তার মানে ভার্নিয়ার ধ্রুবকের মান কত আছে স্যার বলো? ভিসি। ভার্নিয়ার ধ্রুবক ভিসির মান কত আছে? Zero point zero centimetre semi. Slide ক্যালিপার্সের পরিমাপ করে ভার্নিয়ার সমবর্তন, দেখো ভার্নিয়ার সমবর্তনকে বি দ্বারা প্রকাশ করা হয়, ভার্নিয়ার সমবর্তনকে বি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে বির মান হলো আট পাওয়া আছে। তাহলে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডটির দৈর্ঘ্য বের করো, তাহলে স্লাইড ক্যালিপার্সের দণ্ডের দৈর্ঘ্য দণ্ডের দৈর্ঘ্যকে নর্মালি এল দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? আর প্রধান স্কেলের পার্ট নর্মালি এটা এল না তো এটা এম দ্বারা প্রকাশ করা হবে, কারণ এটা হলো এম এর মান, ঠিক আছে? সো এখন দেখো আমরা যা যা দেওয়া আছে তা তা সুন্দর করে লিখি যে কি কি দেওয়া আছে। এখানে লিখি যে দেওয়া আছে, দেখো এখানে লেখো যে এখানে এখানে দণ্ডের দৈর্ঘ্য মানে এম ইকুয়াল পনেরো সেমি মিমি দেওয়া আছে, ঠিক আছে? ওকে, মিমি দেওয়া আছে। আচ্ছা দেখো এখন এটা তো তোমার মিমিতে দেওয়া আছে, আর উক্ত দণ্ডটিকে zero point zero one semi vernier ধ্রুবক বিশিষ্ট, তার মানে ভার্নিয়ার ধ্রুবক বিসির মান কত দেওয়া আছে? Zero point zero one semi দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে। আর হইলো এখানে ভার্নিয়ার সমবর্তন ভি ইকুয়াল আর দেওয়া আছে, তাহলে স্লাইড ক্যালিপার্সের দণ্ডটির দৈর্ঘ্য এল ইকুয়াল what, এটা বের করতে হবে। এখন দেখো আমরা জানি we know, ঠিক আছে, we know কি জানি যে L equal M plus V গুণন ভিসি, ঠিক আছে? তাহলে যার যার মান এখানে বসিয়ে দিব। তার আগে তোমাদেরকে একটা সতর্কতা এখানে বলতে হবে, সেটা কি? আমরা বলছিলাম সবারই একক সেম হইতে হবে। কি হইতে হবে? সেম হইতে হবে। এখানে পনেরো মিমি দেওয়া আছে, কিন্তু এখানে তো সেমি দেওয়া আছে, তাহলে যে কোনো একটা একক নিতে হবে, হয় সেমিতে নয় মিমিতে। তো এটা যেহেতু সেমিতে দেওয়া আছে, আমরা এটারই মিমিতে নেই, মানে মিমি থেকে সেমিতে নেই। মিমি থেকে সেমিতে নেওয়ার টার্গেট কি বলো? এখানে ছোট্ট করে বলি, আমরা নর্মালি কি জানি যে এক সেমি সমান কত মিমি? টেন মিমি না? আচ্ছা, তাহলে উল্টিয়া যদি দেই, উল্টিয়া যদি দেই তাহলে এটারে ডাইরেক্ট পনেরো রে আমরা টেন দ্বারা ভাগ করে দেই, তাইলে তো সেমিতে হয়ে যায়।
হ্যাঁ বুঝছো? তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ সেমি হয়ে গেল। সো এখন আমরা যার যার মান বসাবো। এম এর মান স্যার ওয়ান পয়েন্ট ফাইভ হইলো, প্লাস বির মান আমাদের আট পাওয়া গেছে এবং বিসির মান হলো আমাদের zero point zero one. So আমরা বসিয়ে দিই, দেখো ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস এটা মানে হলো জিরো পয়েন্ট জিরো এইট। তো আমরা যদি বসিয়ে দিই, দেখো তো one point five eight semi হয়েছে কিনা অ্যান্সারটা, হুম one point five eight. So that is the answer. খুবই সহজ একটা ম্যাথ। এই ম্যাথটা ধরো যে ঢাকা বোর্ড দুই হাজার বাইশে আসছিল, তো সেম কোয়ালিটির ম্যাথ আরও অনেক করা যায়, ঠিক আছে। এরপরে ধরো যে আমরা যে এই ম্যাথটা করতে পারি, স্ক্রু গজের ম্যাথটা, ঠিক আছে।